এখানে যে সুযোগ সুবিধা আছে আলহামদুলিল্লাহ সেগুলো খুবই ভালো এখন এসব বাদ দিয়ে একজন স্টুডেন্ট যদি অন্য কোনো বিষয়ে পড়াশোনা করতে চায় যেমন মেডিসিন ইঞ্জিনিয়ার এরকম ক্ষেত্রে কি করা উচিত আবদুল্লাহ প্রশ্ন করলে যে যদি কোনো ছাত্র অন্য কোনো বিষয় নিয়ে পড়াশোনা করতে চায় হয়তো ডাক্তার হতে চায় অথবা ইঞ্জিনিয়ার এরকম কিছু তখন সে কি করবে ক্লাস টেন পাস করার পরে সে ইলেভেন আর টুয়েলভ পড়বে মানে আইজিসি এসসি এমন একটা সার্টিফিকেট যেটা পুরো পৃথিবী জুড়েই স্বীকৃত পৃথিবীর যে কোনো দেশে তুমি যদি আইজিসি পাস করো টুয়েলভ স্ট্যান্ডার্ড তার মানে লেভেল এই ডিগ্রিটা পুরো পৃথিবী জুড়ে স্বীকৃত শুধুমাত্র ইন্ডিয়ায় না তুমি ইংল্যান্ডে যাও আমেরিকায় মধ্যপ্রাচ্যে পৃথিবীর সব দেশে এটা স্বীকৃত এটা বাদে অন্যান্য যেসব সার্টিফিকেট দেওয়া হয় ক্লাস টেন বা টুয়েলভ পাসের পর লোকাল বোর্ড জেলা বোর্ড অথবা ন্যাশনাল বোর্ড এদের সার্টিফিকেট বাইরে স্বীকৃত না হয়তো কিছু জায়গায় স্বীকৃত আছে কিন্তু পরিধিটা সীমিত তবে এই সার্টিফিকেট দিয়ে তোমরা যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারো এখানে অ্যাপ্লাই করে দেখতে পারো সেটা মার্কের উপর নির্ভর করবে পার্সেন্টেজের উপর নির্ভর করে তুমি অ্যাপ্লাই করতে পারো বোম্বেতে মহারাষ্ট্রে ইন্ডিয়া এছাড়া বাইরের দেশও হতে পারে পশ্চিমা দেশ অথবা মধ্যপ্রাচ্য দেশ তবে প্রত্যেক দেশের নিজস্ব কিছু আইন আছে যেমন ইন্ডিয়ায় এখন হয় সিইটি কমন এন্ট্রান্স টেস্ট আগে টুয়েলভ স্ট্যান্ডার্ডে পাওয়া নাম্বারের ভিত্তিতে মেডিকেল কলেজে ভর্তি হওয়া যেত আমি যখন পাশ করেছিলাম তখন টুয়েলভ স্ট্যান্ডার্ডের নাম্বারটা ছিল গুরুত্বপূর্ণ তবে অনেকদিন পর হয়ে গেছে এখন নিয়মটা বদলানো হয়েছে এখন কমন এন্ট্রান্স টেস্ট এই কমন এন্ট্রান্স টেস্টের নাম্বারের ভিত্তিতেই বলা যাবে যে তুমি কি মেডিকেল কলেজে পড়াশোনা করবে নাকি অন্য কোথাও অবশ্য বেশিরভাগ সাবজেক্টে এখনও টুয়েলভ স্ট্যান্ডার্ডের নাম্বারের উপরে গুরুত্ব দেয় এটা আই এ লেভেল এই নাম্বারের উপর ভিত্তি করে অ্যাপ্লাই করবে হতে পারে অন্য কোনো সাবজেক্ট হতে পারে কমার্স সায়েন্স আর্টস এরকম কলেজে তোমরা যেতে পারো সেখানে হয়তো মেডিসিন নিয়ে পড়াশোনা করা হয় না যে বিষয়ে পড়তে যাচ্ছ সেটার উপর নির্ভর করবে যে টুয়েলভ স্ট্যান্ডার্ডের নাম্বার লাগবে নাকি লাগবে সি কমন এন্ট্রান্স টেস্ট আশা করি উত্তরটা পেয়েছি